ব্যারিস্টার সুমন ভাই সারা বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগ করার পরেও তার বিভিন্ন বক্তব্যের জন্য তিনি জনপ্রিয় ছিলেন। ইভেন যুবলীগের একটা বড় পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল তার একটা কথার জন্য, যে তিনি বলছিলেন যে একজন থানার ওসি কেন জয় বাংলায় স্লোগান দিবে, আওয়ামী লীগের লোক নাই। যুবলীগের কমিটিতে জয়েন করার তিন দিন পরে তার এই বক্তব্য নিয়ে তাকে সেই কমিটি থেকে বরখাস্ত করা হয়েছিল। কিন্তু ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা কমেনি। নির্বাচনের যেই ফলাফল বা নির্বাচনের আগে চুনারুঘাটবাসীর যেই উচ্ছ্বাস আমরা দেখেছি, দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমনকে মানুষ ভোট দিয়েছে। কিন্তু একদম শেষ মুহূর্তে ঠিক সরকার পতনের দুই দিন আগে ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য বা কিছু ভিডিও ক্লিপ যখন সামনে আসলো, তিনি তার এই যে দীর্ঘদিনের ভালোবাসা মানুষের কাছে সেটা হারাই ফেললেন আর দেশের প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেল। এজ এ রেজাল্ট তার বিরুদ্ধে মামলা হলো আর দিন শেষে তিনি আজকে কারাগারে আছেন। আমি মনে করি ওই পাঁচই আগস্টের আগে চার তারিখ বা তিন তারিখ তিনার যে দুইটা বক্তব্য, এই বক্তব্যগুলো যদি তিনি ওই সময় না দিতেন তাহলে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা যেমনটা ছিল তেমনটাই থাকতো। এখনো তার জনপ্রিয়তা কিন্তু আছে, মানুষ তাকে মিস করে, এটা বাস্তবতা। কিন্তু এখন আচ্ছা যাই হোক, তো ব্যারিস্টার সুমন ভাই এই মুহূর্তে জেলে আছেন, কেমন আছেন তিনি? আজকে ওনাকে নিয়ে একটা ফিচার করা হয়েছে যে সাইদ ব্যারিস্টার সুমন এই মুহূর্তে কারাগারে আছেন আর সেখানে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করেছেন। হ্যাঁ, আগে সম্ভবত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, জেলে গেলে মাশাআল্লাহ অনেকেরই হয়তো ভালো অভ্যাসটা হয়। এর পাশাপাশি পত্রিকার খুঁটিনাটি পরে তিনি দিন কাটাচ্ছেন। সম্প্রতি ব্যারিস্টার সুমনের সঙ্গে কারাগারে দেখা করতে যান তার দীর্ঘদিনের সহকর্মী এবং chamber partner M Liton Ahmed. তো বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর কে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তিনি বলেছেন যে অনেক বদলে গেছেন ব্যারিস্টার সুমন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগেই। ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। তাদের দুজনের সঙ্গেই একই রুমে থাকেন ব্যারিস্টার সুমন, আর তাদের সঙ্গে সাবেক এক পুলিশ কর্মকর্তাও আছে। জেলে ডিভিশন পেয়েছেন ব্যারিস্টার সুমন। ডিভিশনের বিষয়টা তো বোঝেন, আমজনতা বা আমরা যারা জেলে থাকি এক রুমে পনেরো বিশ জন পঞ্চাশ জন ঘুমায়, একটা বাথরুম ইউজ করতে হয়, খাবার দাবারের মান থাকে আলাদা। বা ডিভিশন হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ডিভিশন পায়, রাষ্ট্র যাদেরকে গুরুত্বপূর্ণ মনে করে তাদেরকে মোটামুটি জেলের ভিভিআইপি সুবিধাটা দেওয়া হয়। তো তার মানে তারা মোটামুটি ভালোই আছে, বাট জেলে আছে। তিনি কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায়। স্বাভাবিক, মিডিয়াতে কাজ করা বা আজকের দিনে এসে আমরা আমজনতা একদিন মোবাইলে নেট না থাকলে তো ভাই মনে হয় যে একদিন মানে চব্বিশ বছর, সেখানে কারাগারে দিনের পর দিন আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি আমাদের মতন মানুষ, তো কি অবস্থা বোঝেন। তো তিনি সেই জায়গাটায় আছেন কারণ সার্বক্ষণিক আগে মোবাইলে নিজের অ্যাকাউন্টে যেতেন, যেটা পুরোপুরি এই মুহূর্তে বন্ধ।
কারাগারে সুমনকে দুটি জাতীয় পত্রিকা দেওয়া হয়, যার খুঁটিনাটি পড়ে তিনি সারাদিন দিন কাটান। যেদিন আদালতে শোনা মানে তোলা হয়েছিল সেদিন মন খারাপ থাকে, কারণ তার হাতে হাতকড়া পরিয়ে কোর্টে নেওয়া হয়, এটা নিয়ে তার মন খারাপ। সেখানে অন্য সহকর্মীদের দেখেও তিনি আবেগী হয়ে পড়েন। তিনি বলছেন যে জেল জীবন কষ্টের, কারণ সন্ধ্যা নামার মুখেই কারাসেলে ঢুকতে হয়, খাবার খেতে হয়, এটা স্বাভাবিক জীবনে মানা কষ্টকর, আর বাইরের খাবারও তেমন একটা পান না। আর কারাগারে এক পরিবারকে কারাগার থেকে পরিবারকে অনেক মিস করছেন, কারণ সপ্তাহে একবার ফোনে কথা বলার সুযোগ দেওয়া হয়। স্বাভাবিক, কারাগার কখনোই আনন্দের জায়গা না, এটা বিষাদের জায়গা। যে যখন গিয়েছে সে হয়তো এটা ভালো বলতে পারবে। তো এই হচ্ছে ব্যারিস্টার সুমনের অবস্থা, অনেক বদলে গেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, হেদায়েত হয়ে গেছেন অনেকটা। তবে ব্যারিস্টার সুমন দিন শেষে আওয়ামী লীগের মধ্যে যতই সমালোচনা আমরা ব্যারিস্টার সুমনকে নিয়ে করি, ওই দুইটা ভিডিওতে হয়তো তার অনেক কিছু প্রকাশ হয়ে গেছে ভেতরের, বা সামহাও অথবা দলকে সাপোর্ট করতে গিয়া তার এই বক্তব্যগুলো তিনি দিয়ে দিয়েছিলেন। কিন্তু এমনিতে আওয়ামী লীগের সারা বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে কম্পেয়ার করলে আওয়ামী লীগের ভালো যে মানুষগুলো আছে আমার কাছে মনে হয় তাদের মধ্যে ব্যারিস্টার সুমন একজন। যদিও আন্তর্জাতিক যে বিচার ট্রাইব্যুনাল সেখানে তার একটা ভূমিকা বা বিদেশে বিভিন্ন সময় বক্তব্য, এখন তিনি তো বক্তব্য দিয়েই মার্কেট পাইছেন, সেগুলোর কারণে তিনি অনেকটা বিতর্কিত, অনেকের কাছে অনেকটা সমালোচিত। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।